সবাইকে স্বাগত জানাই টেক্সট বুক বাংলায়, তোমাদের সকলকে স্বাগত। আজকে অলরেডি আঠেরো তারিখ হয়ে গেছে আর আমাদের সঙ্গে দেখা করার দিনও তোমাদের এগিয়ে আসছে এবং আমাদেরও দিন এগিয়ে আসছে যে আমরা তোমাদের সঙ্গে দেখা করব। তো আগামী শুক্রবার, আজকে অলরেডি সোমবার, আজকে অলরেডি সোমবার, আগামী শুক্রবার বাইশ তারিখ, মানে আজকে তো আঠেরো তারিখ হয়ে গেল, উনিশ কুড়ি একুশ, মাঝখানে তিন দিন বাকি, মঙ্গল বুধ বৃহস্পতি। তো তিন দিন পরে শুক্রবার বাইশে আগস্ট দেখা হচ্ছে কোথায়? মহাজাতি সদন, কলকাতা। তো আমি একটু বলে দিতে চাই মহাজাতি সদন কিভাবে আসবে সেটা, কারণ অনেকেরই হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, তারা আসতে চাইছো কিন্তু কিভাবে আসবে জানো না। যদি ট্রেন পথে আসো আমি বলবো শিয়ালদা নেমে যাওয়া বেস্ট। শিয়ালদা নেমে যাও, শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে যাও, এক নম্বর প্ল্যাটফর্মের থেকে দেখবে একটা রাস্তা আছে যেটা কলেজ স্ট্রিটের দিকে যাচ্ছে। কলেজ স্ট্রিটের দিকে যাওয়া যে কোনো বাসে উঠে বলো সিআর এভিনিউ নামবো। কি বলবে? সিআর এভিনিউ নামবো, সিআর এভিনিউ বাস স্ট্যান্ড। এই সিআর এভিনিউ বাস স্ট্যান্ডের অপোজিটেই দাঁড়িয়ে আছে মহাজাতি সদন। এটা আমি বললাম ট্রেনের রাস্তা। যদি কেউ মেট্রোতে আসছো, দমদমে নেমে যাও, দমদম থেকে মেট্রো নাও, মেট্রো নিয়ে নামো M G road metro station. M G road metro স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবে। এক নম্বর প্ল্যাটফর্ম না মানে এক নম্বর গেট দিয়ে বেরোবে। এক নম্বর গেট দিয়ে বেরিয়েই দেখবে মহাজাতি সদন। তাও যদি অসুবিধা হয়, হাওড়ার থেকে আসবে যারা, তারা হাওড়াতে নেমে যাও, হাওড়ার থেকে শিয়ালদা আসার যে কোনো বাস নিয়ে নাও। যে কোনো বাস নিলেই তোমাকে সিআর এভিনিউর ওপর দিয়েই যাবে, সিআর এভিনিউতে নামাবে। তুমি বলবে সিআর এভিনিউ বাস স্ট্যান্ড যাবো। এই হচ্ছে রাস্তা। এছাড়াও শিয়ালদার থেকে হেঁটেও আসা যায় আমাদের কলেজ স্ট্রিটের ভেতর দিয়ে। যারা চেনো তারা চেনো, বাট যারা ট্রেনে বাসে আসবে আমি তাদের জন্য বলে দিলাম। শুরু কটায় হবে ম্যাম? শুরু হবে কিন্তু ঠিক সকাল দশটায়, দশটায় শুরু হয়ে যাবে। এবার এর টিকিট কোথায় পাবো? দেখো, কোনো রকম টিকিটের চার্জ আমরা রাখিনি, কোনো রকম টিকিটের চার্জ রাখা হয়নি, একদম ফ্রি। কিন্তু এখানে একটা শর্ত আছে। কি ম্যাম টাকা পয়সা নেবে না? বা না, নেব না। ব্যাপারটা হচ্ছে এই যে ভিডিওটা এখন দেখতে পাচ্ছ, এই ভিডিওটার ঠিক নিচে ডেসক্রিপশন বক্সে যাও। ভিডিওর ঠিক নিচের দিকে দেখবে অনেক কিছু লেখা থাকে না, ডেসক্রিপশন বক্স, সেখানে যাও, দেখবে একটা গুগল ফর্মের লিঙ্ক আছে। যদি সেখানে খুঁজে না পাচ্ছ কোনো ব্যাপার না, তুমি এই ভিডিওর পাশে কমেন্টে চলে যাও, নিচেই কমেন্ট পাবে, ওখানে একটা গুগল ফর্মের লিঙ্ক আমরা পিন করে দেবো, কমেন্টে পিন করে দেবো, ওটায় ক্লিক করো, এই গুগল ফর্মটাকে ফিল আপ করো। দেখো যারা আসবে তারা নিজেদের সিটটাকে আগের থেকে বুক করো, কারণ যদি কেউ ধরো তোমার বাবা বা মা বা ভাই বোন বন্ধু বান্ধবী যার সাথেই আসতে চাইছো না কেন, সবার জন্য কিন্তু একটা আলাদা করে গুগল ফর্ম ফিল আপ করতে হবে। মানে ধরো আমি যেতে চাই, তাহলে আমি আমার নাম দিয়ে শতভিষা মজুমদার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ইমেল আইডি দিয়ে আমি গুগল ফর্মটা ফিল আপ করে দিলাম। এবার আমি আমার সঙ্গে আমার বোনকে নিয়ে যেতে চাই, তো আমার বোনের নাম দিলাম, বোনের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, বোনের ইমেল আইডি দিলাম। কেন? কারণ ধরো তুমি যাকেই নিয়ে আসতে চাইছো, সেটা বাবা হোক মা হোক, তার হোয়াটসঅ্যাপে বা তোমার হোয়াটসঅ্যাপে একটা পাস যাবে, টিকিট যাবে, যেটা ঢোকার সময় যখন মহাজাতি সদনে এন্ট্রি করবে, মেন গেটটা দিয়ে যখন ঢুকবে, যেখানে আমাদের অফলাইন মিটটা হচ্ছে, সেখানে তোমাকে গেটে দেখাতে হবে হোয়াটসঅ্যাপে, ওটাই টিকিট ওটাই পাস, ঠিক আছে, ওটাই টিকিট ওটাই পাস। দেখো নশো জনের মতন সকালেই হয়ে গেছিল। আমার ভিডিওটা তোমরা যখন পাবে প্লিজ একটু তাড়াহুড়ো করেই করে ফেলো, তার কারণ হচ্ছে আর মাত্র তিন দিন বাকি, সিট প্রচন্ড সীমিত, সিট মাত্র এগারোশো মতন, হাজার পঁচাশির একটু বেশি। তো যারা যারা আসতে চাইছো যে ডিটারমিন, এবার এই পারপাস বলি, তোমরা অলরেডি জানো হয়তো যে একজন ইউটিউবের ইনফ্লুয়েন্সার আসছেন, নাম শুভম, হয়তো ভিডিও দেখেছো তোমরা, একটা ভিডিও আসে না উপস বলে, উপস সরি বলে একটা ভিডিও আসে, ইভেন ওনার একটা ভিডিও দেওয়াও হয়ে গেছে আমাদের চ্যানেলে। তো যারা যারা চাইছো আসতে, দেখো হাসি ঠাট্টা গান মজা নাচ সব কিছু হবে, আমাদের সঙ্গে আলাপ পরি মানে কিছু বাকি থাকবে না। তোমাদের যা যা কোশ্চেন আছে তোমরা ডাইরেক্টলি আমাদেরকেও জিজ্ঞেস করতে পারো, একদম সরাসরি জিজ্ঞেস করতে পারো। এতদিন সবসময় দেখা হয়েছে তোমাদেরকে ক্যামেরার পিছনে, আমরা বলে গেছি হয়তো তোমরা আমাদেরকে দেখতে পাও, কিন্তু আমরা তো তোমাদেরকে দেখতে পাই না। As a teacher, as a guru বারবার ইচ্ছা করে একটু তোমাদেরকেও দেখি, তোমাদের মুখটা একটু দেখি, আমরা যখন পড়াচ্ছি তোমাদের কেমন লাগে, বা তোমাদের যা যা প্রশ্ন আছে তোমরা যদি মুখে করতে পারতে কিরকম হতো। এটা একটা এমন জগৎ না, আমি পড়াচ্ছি, তোমাদের কিছু বলার হলে তোমরা কমেন্ট সেকশনে লিখে দাও, কিন্তু এমন একটা সুযোগ আসতে চলেছে যে তোম আমার বক্তব্য বা আমার উত্তর তুমি তোমার মুখ থেকেই দিতে পারবে এবং সেটা আমি সামনাসামনি দেখতে পাবো। তার জন্যই অফলাইন মিট সকাল দশটায় শুরু হয়ে যাচ্ছে মহাজাতি সদনে, শুক্রবার, মাথায় রেখো।
কেমন? যারা যারা চাইছো তারা তারা প্লিজ কিন্তু ফর্মটা ফিল করে দিও, একদম ভুলে যেও না। বিগেস্ট অফলাইন সেমিনার হতে চলেছে আমাদের কলকাতার মাটিতে, বাংলার মাটিতে, যেখানে সব স্যার ম্যাডামরা থাকবেন। পলাশ স্যার থাকবেন, ডিকে স্যার থাকবেন, Shubham sir, Riju sir, Pratyush sir, Gautam sir, Saheli ma'am, Niti ma'am এবং আমি তো থাকবোই, আমাকে তো তোমরা চেনোই, আমার নাম শতভিষা মজুমদার। তাহলে বাইশে অগস্ট, বাইশে অগস্ট হচ্ছে আমাদের সঙ্গে তোমাদের দেখা ঠিক সকাল দশটার সময়। আর দেখো এখানে লেখা আছে না সারপ্রাইজ গিফট, সত্যি কিন্তু অনেক অনেক গিফট থাকছে, কুইজ কম্পিটিশনও থাকবে, অনেক কিছু হবে, স্যারেরা গান গাইবেন, নাচের অনুষ্ঠান থাকবে নীতি ম্যাডামের, অনেক কিছু আমরা প্ল্যান করেছি, তোমাদের সঙ্গে দেখা হবে, খাওয়া দাওয়া তো থাকবেই, এবং আমরা অনেক গল্প টল্প করব, কেরিয়ার কোন দিকে ভাবছো, কোন দিকে ভাবছো না, কোন সরকারি চাকরি তোমার জন্য ঠিক, কোনটা ঠিক না, বাবা মাকেও নিয়ে এসো। আমি শিওর একটা খুব সুন্দর মুহূর্ত তোমরা উপভোগ করতে চলেছো। সকাল দশটায় শুরু হবে, মিনিমাম চারটে পাঁচটা পর্যন্ত তো চলবেই। অনেক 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 আনন্দ, অনেক মজা, অনেক কিছু হবে, একদম মিস করো না। বাইশ তারিখ, আবারও বলছি, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে গিয়ে গুগল লিঙ্কের একটা, গুগল ফর্মের একটা লিঙ্ক পাবে। প্লিজ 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 ওটা ফিল করে দাও। তোমাদের সঙ্গে যদি কেউ আসছেন তার নাম, তার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েও করো, কারণ তার টিকিটটা তার হোয়াটসঅ্যাপ নাম্বারে যাবে। কেমন? তুমি যখন তোমার জন্য ভরছো, তুমি তোমার নাম আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিও, কারণ ওই ফ্রি টিকিটটা তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যাবে। যদি কারোর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক খুঁজে পেতে সমস্যা হয়, প্লিজ কমেন্ট সেকশনে দেখো, এই ভিডিওর কমেন্ট সেকশনে পিন করে দেওয়া আছে। যে বা যারা আসতে চাইছো, এই আনন্দের ভাগ হতে চাইছো, সামিল হতে চাইছো, তারা প্লিজ ফর্মটা ফিল আপ করে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিও, যাতে আমরা তোমাদের ফ্রি টিকিটটা দিতে পারি। খুব মজা হবে সামনাসামনি, আর মাত্র তিন দিন অপেক্ষার, আর মাত্র তিন দিন। সকলে ভালো থাকো, দেখা হচ্ছে শুক্রবার ঠিক সকাল দশটার সময়। আমি তো প্রচন্ড এক্সাইটেড, ভেরি এক্সাইটেড, আশা করি তোমরাও অনেকটা এক্সাইটেড। সকলে ভালো থেকো, জয় হিন্দ।